আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.2 পৃষ্ঠা নম্বর 113-র কত নম্বর করে দেবো জানো? আজকে আমি তোমাদের হচ্ছে এই যে 16 এবং 17 নম্বর এই দুইটা অঙ্ক করে দেব। এবং আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি তোমাদের একটু বেসিকটা শেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে কি, তোমাদের 16 নম্বর অঙ্কটা কিন্তু প্রায়ই এক্সামে আসে। এই অঙ্কটা তোমাদের ভালো মতো বুঝতে হবে। এই অঙ্কটা তার জন্য আমি একটু বেশি সময় নিয়ে তোমাদের করে দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা চলো শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছ কি এইখানে কি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটাই আমি তোমাকে প্রথমে আগে তোমাকে বেসিক নিয়ে আলোচনা করব, বুঝাবো, তারপর অঙ্ক করে দিব। তোমার মাথা যদি একবার ঢুকে যায় এই টাইপের যত অঙ্ক আছে ইনশাআল্লাহ তুমি করে ফেলতে পারবা। আমার টার্গেট হচ্ছে তোমাদের শেখানো। চলো যাই তাহলে আমি এই প্রশ্ন সমাধান করার আগেই তোমাদের বেসিক নিয়ে একটু আলোচনা করি। প্রথমে দেখতে পাচ্ছি ওই অঙ্কটা আমি এখানেও তুলে এনেছি। এখানে কি লেখা আছে বলো তো বন্ধুরা? লেখা আছে এখানে দুই অঙ্ক বিশিষ্ট। এখন অঙ্ক বিশিষ্ট বলেছে, দুই কি অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার কি বলেছে, কোন সংখ্যার, ঠিক আছে, কোন সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল, অঙ্কদ্বয়ের যোগফল, ঠিক আছে। যোগফল কত বন্ধুরা বলো তো? তোমার অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে 10। এটুকু বুঝছি, এটুকু বুঝছি। দেখো এখন অঙ্ক বিশিষ্ট মানে কি, অঙ্কগুলা জিনিসটা আসলে কি, এটা তোমরা আগেই জানো, তারপর আমি একটু মনে করে দিচ্ছি। 0 থেকে 9 পর্যন্ত যে 10টি অঙ্ক আছে এগুলাকে এক একটাকে অঙ্ক বলা হয়। 0 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক, 2 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, এগুলো ক্লাস 3 5-এর পড়া, 3 4-এর পড়া মেবি, ঠিক আছে। এই যে 0 থেকে এই 9 পর্যন্ত এগুলোকে কি বলা হয়, এগুলোকে এক একটা অঙ্ক বলা হয়। এই যে 0 থেকে 9 পর্যন্ত যে 10টি অঙ্ক আছে, এই 10টি অঙ্ক দিয়ে পৃথিবীর যত সংখ্যা তোমরা দেখতে পাও সব সংখ্যাই এই 10টি সংখ্যা এই অঙ্ক দ্বারাই তৈরি হয়েছে, ঠিক আছে। তার মানে অঙ্ক আমরা চিনলাম। এখন বলেছি কি সংখ্যাদ্বয়ের সংখ্যার অঙ্কদ্বয়ের সংখ্যা তৈরি করতে গেলে কি লাগবে, আমি তোমাকে বললাম মাত্র সংখ্যা, এই যে 10টি অঙ্ক আছে এই 10টির যে কোনো দিয়েই হচ্ছে সংখ্যা তৈরি হয়। আমি এইখানে বলছি কি যোগফল কত হইতে হবে, অঙ্কদ্বয়ের যোগফল 7 হইতে হবে। আমি এইখানে তোমাদের এইখানে কি করলাম, আমি তোমাদের এইখানে হচ্ছে অঙ্ক নিলাম হচ্ছে 3 আর হচ্ছে 7। কেন নিলাম বলো তো বন্ধুরা? এইখানে কেন নিলাম বলেছি কি অঙ্কদ্বয়ের, অঙ্কদ্বয় মানে কি অঙ্ক দুইটা হইতে হবে, এই দুইটা অঙ্কের যোগফল কত 10 হইতে হবে। দেখি তো এই তিনটা যোগ করলে 10 হয় কিনা, তুমি ট্রাই করে অন্য দুইটা দেখো, ট্রাই করে দেখো। 3 যোগ 7, 3 যোগ 7 করলেই কিন্তু আমার 10 হয়, তাই না? এখন তুমি 4 আর 1 থেকে তুমি আবার কি আছে দেখো তো, 1 থেকে 1 আর 9 যোগ করলেও কিন্তু 10 হয়, আবার 2 আর 8 যোগ করলেও কিন্তু 10 হয়। কিন্তু দেখো তো যোগফল কিন্তু 10 হইছে, কিন্তু বিয়োগফল 4 হইতে হবে। এখন একটা কন্ডিশন মিললো। এখন এমনও তো হইতে পারে স্যার আমার 3 আর 7 না, আমি 7 আর 3 লিখবো, লিখতে পারো দুইটা কন্ডিশন।
দুইটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন কি হইতে পারে? 7 3। এই তো অঙ্ক, এই দুটো অঙ্ক মিলে তো কি হইলো, একটা কি হইলো বন্ধুরা বলো তো, সংখ্যা তৈরি হলো না দুইটা অঙ্ক মিলে? আচ্ছা ভালো কথা, এইখান থেকে দেখি তো এখন কি করব, এখন 7 যোগ 3, এই দুইটা যোগ করলেও কিন্তু আমার 10ই হচ্ছে। আমার প্রথম কন্ডিশন কিন্তু স্যাটিসফাইড, পরের কন্ডিশন স্যাটিসফাইড হতে হবে। দেখি তো 7 থেকে যদি আমি 7 থেকে কি করবো, 7 মাইনাস 3, 7 মাইনাস 3 করলেও কি হয়েছে 4, কারণ বলেছে কি বিয়োগ ফল কত হবে 4, এইটুকু বুঝছি। তার মানে আমার এই কন্ডিশনটা স্যাটিসফাইড হচ্ছে। আর আমরা বিয়োগ করতে গেলে কি করি, বিয়োগ করতে গেলে বড়টা থেকে বিয়োগ করি, তাই বড়টাকে লিখি 7 মাইনাস 3, এটা কি 4। তার মানে কি আমার দুইটা কন্ডিশনই কিন্তু এখানে হচ্ছে, হয় 3 7 হবে, না হয় কত 73 হবে। তোমার প্রশ্নের উত্তরও কিন্তু এটাই হবে, কিন্তু আগে বেসিকটা ক্লিয়ার করো। দেখো এখন তুমি বুঝতে পারছো এইটুকু। এখন তোমরা কি করবা, অঙ্কটা নির্ণয় করলে এখন তোমাদের সংখ্যাগুলো চিনতে হবে। এই যে একক স্থানীয় অঙ্ক তোমরা পড়েছো না ছোটকালে, তার জন্য আমি তোমাদের বারে বারে বলি, তোমরা হচ্ছে যে অষ্টম শ্রেণীতে পড়ছো, এখন ভালো মতো বেসিকটাকে তৈরি করো, তাহলে কি উপরের ক্লাসে তোমাদের সমস্যা হবে না। কারণ টিচাররা কিন্তু উপরের ক্লাসে উঠলেই তোমাকে বলবে তোমাদের এইটে পড়েছো, এটা নিয়মটা শিখেছো, এরকম বলবো না। তাই যার যতটা বেসিক ভালো সে ভবিষ্যতে তত দূরে যেতে পারবে বা কষ্ট কম হবে, ঠিক আছে। এখন দেখো তোমরা কি করতে পারবা, এখন তোমাদের স্থানীয় অঙ্ক এটার একটু ধারণা দিই, তাহলে তুমি তোমার মোটামুটি অঙ্ক করার জন্য প্রিপেয়ার, এটা এই অঙ্কটা করার জন্য, ঠিক আছে। স্থানীয় একটু মান ধারণা দিই, ধরে নাও হচ্ছে আমি 7 3 দিয়ে বুঝাচ্ছি, 7 3, এটা আমরা ছোটো সময় করেছি না, ছোটো সময় কি করেছি, এটার একক স্থানীয় মান কত, 3 গুণন কত 1 লিখি, সমান সমান কত লিখি 3। আবার পরেরটা কি লিখি বলো তো, এটা কি বলি, এটা আছে কত, সরি আমার এটা একটু ই হয়েছে, আমি তোমাকে এটা পরিষ্কার করে 3 লিখে ফেলেছি, আমি এটা 7 হবে, এটা কত হবে 7 গুণ কত হবে বন্ধুরা বলো তো, 7 গুণ কত হবে 10 সমান সমান কত হবে 70। তার মানে এই দুটো যোগ করলে কত হয় 73। তার মানে আমার যদি আরেকটা সংখ্যা থাকতো এখানে, ধরো 8, মানে এইখান থেকে একটা অঙ্ক নিয়ে আমি আরেকটা সংখ্যা বানাইলাম, তাহলে কি হইতো, প্রথমটা আমার কি বন্ধুরা বলো তো, প্রথমটা হচ্ছে একক, পরেরটা কি দশক। প্রথমটা কি, প্রথমটা হচ্ছে আমার একক, আমরা পড়েছি না, পরেরটা কি বলো তো, এই যে পরেরটা এটা হচ্ছে দশক। যদি আরেকটা অঙ্ক থাকতো সেটা হতো শতক, তাই না? আমাদের যেহেতু দুইটা বলছিলাম দুইটা নিয়ে অঙ্ক করি, তার মানে একক, আমরা এককটাকে ধরলাম, ধরে নিই প্রথমে হয়তো আমরা জানি না এখানে অঙ্ক কয়েক কি হবে, তাই না? তাই প্রথমটাকে ধরে নেব কত এক্স, পরেরটাকে ধরে নেব কত দশককে ওয়াই। এটুকু বুঝছি, কোনো সমস্যা না। তার মানে কি এইখানে দেখো তো আমার যে কোনো তাহলে অঙ্ক বের করতে গেলে কি হয়, দ্বিতীয় স্থানীয় মানে যে ওয়াইটা বের করতে গেলে কি হয়, তাহলে সংখ্যাটি কত হবে, সংখ্যাটি হবে হচ্ছে আমার একটা সংখ্যা, তো এই যে কোনো ধরনের সংখ্যা দুই অঙ্কের সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, সংখ্যাটি হবে কত? এককের জায়গায় কে বসবে? এককের জায়গায় এক্স বসবে, আর দশকের জায়গায় কে বসবে? ওয়াই বসবে। কিন্তু দশকের সাথে কি গুণ হয়? আমরা বলি না 7 10 3 73, তার মানে এটার সাথে কত গুণ হয়? 10 গুণ হয়। এই যে এই দেখো, এটার সাথে সাতের সাথে কত গুণ হয়েছে? 10 গুণ, তার মানে ওয়াইয়ের সাথে কত গুণ হবে? 10। এটা নিয়ে আমি আরও বিস্তারিত, আর এখানে কি হয়েছে? যোগ হয়েছে, তাই না? আমি এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, সমস্যা নেই। দেখো এইটুকু বুঝছো, এইটুকু যদি বুঝে যাও তাহলে তোমরা এখন অঙ্কতে যেতে পারবা। এখানে একটা জিনিস খেয়াল রাখতে পারো, আমরা প্রথমে ধরেছি কোনটা? এক্সকে, এক্সকে ধরেছি কত? এক্স, মানে এই যে প্রথম যেটা ছিল এটাকে ধরেছি কত, মানে একক স্থানে আছে কিন্তু এটার একককে, এটাকে আমি ধরেছি একককে এক্স, দশককে ধরেছি ওয়াই। তার মানে কি এটারও দেখো তো এই কন্ডিশন হইলে কি হয়, যদি একটা কন্ডিশন হইতে পারে এটা, একটা কন্ডিশন কি হইতে পারে, একটা কন্ডিশন এটা হইতে পারে, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন, এই প্যাটের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড়। তাহলে কি যদি এক্স বড় হয় এবং ওয়াই কি হয় ছোট হয়, তাহলে কন্ডিশন হয় কোনটা? এক্স প্লাস 3 কি হয় বন্ধুরা এখানে বলো তো, x plus 3 equal to কত হয়, sorry x plus y equal to কত হয়, ইকুয়াল টু 10। এই অঙ্কদ্বয়ের যোগফল বলেছে 10, এটা একটা সমীকরণ হয়, তাই না? এটা একটা সমীকরণ হয়। আবার যদি তাহলে কি করতো, তখন আবার কি হয়, বড়টা থেকে ছোটটা বিয়োগ হয় না, বড় মাইনাস ছোট, এটা আরেকটা সমীকরণ হয়, এটা বিয়োগ করলে কত হয় 4। আবার যদি এইটা হয়, এটার একক স্থানে কত আছে এক্স, এটার একক দশক স্থানে কত ওয়াই, এটা এইটা কখন হয়েছে, এটা যদি কোন কন্ডিশনে স্যাটিসফাইড হয়েছে, এটা হচ্ছে যদি ওয়াই আমার বড় হয়, যদি ওয়াই বড় হয় এক্স এর চাইতে, তখন কি হবে, এই যে এক্স প্লাস কত ওয়াই, এটা সমান সমান কত 10। আবার এই দেখো তো এটা কি হবে, বড়টা যেহেতু আছে তাহলে কি হবে, এই বড়টা থেকে ওয়াই এইয়া কি হচ্ছে বলো তো, এক্স মাইনাস বা এক্স প্লাস কত হয় বলো তো এক্স, আর এটাই কত আছে ওয়াই, সেভেনটা কত ওয়াই, দশক স্থানে কত আছে ওয়াই, তার মানে উল্টাই যাবে কিন্তু, এটা কি ওরকম হবে নাকি ওয়াই প্লাস এক্স তারপরে ওয়াই মাইনাস এক্স, তাই না? এভাবে হবে না, ওয়াই প্লাস এক্স, তার মানে কি এটা হবে, এটা হবে না, এটাই হবে হচ্ছে কি উল্টাটা হবে। কারণ এটা উল্টাটা কেন দেখাচ্ছি, এই দেখো আগেরটা কি করেছো 3, এখন কি করতে উল্টা হবে, y minus x y y plus x, আর এটা হবে কি ওয়াই মাইনাস এক্স যদি বড় হয়। এই দেখো একটা ওয়াই প্লাস এক্স একটা ওয়াই মাইনাস এক্স, আমি তোমাদের বিস্তারিত এখন দেখাবো। এটুকু বুঝলে প্রথম কন্ডিশনে কি হয়েছে, প্রথম কন্ডিশন তোমাকে দেখাচ্ছি, একটু কন্ট্রোল দেখো, রিল্যাক্স, মানে একটু বোঝার চেষ্টা করো মাথা ঠান্ডা করে।
প্রথমে কি বলেছে, দুই অঙ্ক বিশিষ্ট, আমরা অঙ্ক কোনটা চিনে গেছি, কোন সংখ্যা এবং অঙ্কগুলো দিয়ে সংখ্যা তৈরি হয়, তুমি তাও জানো। অঙ্কদ্বয়ের যোগফল কত? 10। তাহলে আমি অঙ্ক কোন অঙ্ক আমি কিন্তু জানি না, আমি কি জানি একটা আছে, প্রথমটা কি হয় ধরে নিছি আমি কত কত ধরে নিছি, এইখানে আমার একটু দাঁড়াও পেন্সিলের থিকনেসটা একটু কমাই নেই। এইখানে ধরে নাও তুমি হচ্ছে ধরে নিছো কত, আমার প্রথমে হচ্ছে আমার 3 আর 7 হবে, 3 আর কত হবে 7 হবে, এটা তুমি জানো। তার মানে কি একক স্থানীয় অঙ্ক কত এক্স আর দশক স্থানীয় অঙ্ক কত ওয়াই, এটা ধরে নিছো। ভালো কথা, আমি কি কি লিখলাম, একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই ধরে নিচ্ছি, কারণ তুমি সংখ্যাটা জানো না, এটা কিন্তু আমি আগে তোমাকে বলে দিলাম, কিন্তু তুমি যদি না জানো তাই ধরে নিলাম। এখন সংখ্যাটি বের করতে গেলে এই সংখ্যাটি কত হবে, এই সংখ্যাটি বের করবা কিভাবে, এই সংখ্যাটা আমরা কি করতে পারি, এই সংখ্যাটা আমরা এইভাবে লিখতে পারি না, 3-এর সাথে কি হয় 3, দশক স্থানে কি হয় 10 গুণ হয়, যদি শতক স্থানে থাকে 100 গুণ হয়, তাই না? তুমি জানো এটা 10 গুণন কত হয় প্লাস কত, আর এটা কত হয় 7-এর সাথে গুণ হয় কত 7 গুণন 1, এটা লিখতে হয় না 1। এটাই কিন্তু তুমি যোগ করলে কত পাবা 37 পাবা, তাই না? এটাকেই তুমি লিখছি, আমি যে এখানে লিখেছি সংখ্যাটি কত হবে 10y plus x, বুঝতে পারছো? এইভাবে বের করতে হয়, এটা সংখ্যাটি বুঝছো বের করা। এখন প্রথম শর্ত অনুসারে, এই যে প্রথম যে শর্তটা আছে এই শর্ত অনুসারে আমি লিখব। প্রথম শর্ত অনুসারে কি হয়, অঙ্কদ্বয়ের, আমরা অঙ্কদ্বয় কোনটা আছে, একটা হচ্ছে এক্স ধরেছি আর একটা কত ধরেছি ওয়াই। এই যে অঙ্কদ্বয়ের সংখ্যার এটা এই যে দেখো তো দুইটা মিলে কি একটা সংখ্যা হয় না, এই দুইটা মিলে একটা সংখ্যা হয় না, 3 আর 7, এই অঙ্কদ্বয়ের যোগফল কত 10। তার মানে অঙ্কদ্বয় তো আমি এটা তোমাকে আগেই মানে সলিউশন করার আগে উত্তর দিয়ে দিচ্ছি, কিন্তু এটা তো থাকবে না, তাই আমি ধরে নিতে হবে। ধরে নেওয়ার পরে এক্স প্লাস ওয়াই সমান সমান কত হবে 10 হবে, এটা সমীকরণ কত 1। যদি কি হয় দ্বিতীয় শর্ত অনুসারে, এই যে দ্বিতীয় শর্ত অনুসারে একটু পেঁচ লাগাই দিছে, দ্বিতীয় শর্ত অনুসারে কি বলেছে, দ্বিতীয় শর্ত অনুসারে দেখো তো কি বলেছে, বিয়োগ ফল কত হইতে হবে 4, বিয়োগ ফল কত হইতে হবে 4, তার মানে বিয়োগ করতে হবে একটা আরেকটা থেকে। আমরা বিয়োগ করতে গেলে কি জানি, আমরা জানি বড়টা থেকে ছোটটা বিয়োগ হয়। যদি আমার এক্সটা বড় হয়, এক্স কোনটা 7, এই যে দেখো 7 যদি বড় হয় তাহলে কি করতে হবে, তার মানে এক্স মাইনাস ওয়াই হবে, মানে বড়টা থেকে ছোটটা মাইনাস করতে হবে, ঠিক আছে? ইকুয়াল টু কত হবে 4 হবে। এটুকু বুঝছি, এটাকে সমীকরণ ধরলাম কত 2। ওকে, তুমি মাথা ঠান্ডা পুরো ভিডিওটা দেখো, ইনশাল্লাহ সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা কি জানি সমীকরণ করার পরে কি জানি, আমরা সমীকরণ তৈরি করার পরে আমরা কি করতে পারি, দুইটা পদ্ধতি শিখেছি 6.1, তাই না? অপনয়ন পদ্ধতি আর একটা কি প্রতিস্থাপন পদ্ধতি। আমি তোমাদের অপনয়ন পদ্ধতিটা করতে বলব, তুমি চাইলে প্রতিস্থাপনও করতে পারো, দুইটাই সেম, দুইটা সেমই রেজাল্ট আসবে, কিন্তু অপনয়নটা একটু ইজি। এখন অপনয়ন মানেই কি, অপনয়ন মানেই হচ্ছে বাদ দেওয়া, তোমাদের যে কোনো একটাকে বাদ দিতে হবে, ভেরিয়েবল বা চলক কি। আমি দেখতে পাচ্ছি এখানে এক্সও সমান, এরপর 2 নম্বর এক্সও সমান, তার মানে কি এটাও কাটতে পারবো আমি চাইলে, এটাও কাটতে পারবো, এটাও কাটতে পারবো, তোমার ইচ্ছা। আর যদি অসমান থাকতো, যেটা কাটতে যাচ্ছ সেটাকে সমান বানিয়ে নিতে হবে গুণনের মাধ্যমে। এর আগের ভিডিওগুলোতেও কিন্তু আমি এটা নিয়ে আলোচনা করেছি, তাই না? আচ্ছা, এখন আমি চিন্তা করলাম কি, যদি তুমি এক্স কাটতে চাও, দুইটারই চিহ্ন কত আছে? দুইটারই চিহ্ন আছে হচ্ছে প্লাস, এক্স এর সাইন, এক্স এর সাইন আগেও প্লাস, এক্স এর আগে 2 নং সমীকরণের আগেও প্লাস। প্লাস যদি কাটতে চাও, দুইটার আগে যদি প্লাস থাকে যেটা কাটতে যাচ্ছ, তাহলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। আর যেটা কাটতে যাচ্ছ একটা যদি প্লাস থাকে, একটা যদি মাইনাস থাকে, তখন কি করতে হয়? যোগ করতে হয়। আমি দেখতে পাচ্ছি এটার আগে ওয়াই এর আগে একটা আছে প্লাস, একটা আছে মাইনাস, তার মানে ওয়াইটাকে কাটবো কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। আমি এই সমীকরণ দুইটা হুবহু এখানে তুলে এনেছি, আনার পরে কাটাকাটি করবো। এই দেখো, এই ওয়াইটা কাটা, এই ওয়াই কাটা, একটা প্লাস একটা মাইনাস, আর এই পাশে দুইটা যোগ করলে কত হয়? 2x, আর এই পাশে 10 আর 4 যোগ করলে কত হয়? 14। এখন আমার লাগবে কত? এক্স এর মানটা বের করতে হবে, তাই না? 2 কিন্তু লাগবে না, 2 তাহলে এক্স এর সাথে কি আকারে আছে? লেজ। এই লেজটাকে কিভাবে কাটতে পারি? আমরা ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিতে পারি। যদি এই পাশে গুণ থাকে অপর পাশে গেলে কি হয়ে যায়? ভাগ। এই 2 দিয়ে তুমি যদি 14কে ভাগ করো কত থাকবে? 7। ওকে, আমি এক্স এর মান কিন্তু পেয়ে গেছি 7। এখন এক্স এর মান সমীকরণ দিয়ে দুইটা সমীকরণ আছে না, যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই মান বের হয়ে যাবে। এক্স এর মান সমীকরণে 1 নংয়ে বসিয়ে দাও। দেখো তো 1 নং সমীকরণটা হুবহু এখানে তুলে আনছি, দেখছো? তুলে আনার পরে কি হয়েছে, এখানে বা দিয়েছি। এখন কি লাগবে? আমি শুধুমাত্র এখন এক্স এর জায়গায়, এই যে এক্স এর জায়গায় 7 বসাবো। এই দেখো এক্স এর জায়গায় কত বসিয়েছি? 7, আর এই পাশে যা ছিল তাই, দেখছো? এখন আমার মান লাগবে কার? ওয়াই এর মানটা লাগবে। তাহলে ওয়াইটাকে রাখি, ওয়াই এর সাথে লেজ আকার আছে কি 7, 7-এর আগে সাইন কি প্লাস, অপর পাশে গেলে কি হবে? মাইনাস। এই দেখো 10 মাইনাস 7, তাহলে ওয়াই এর মান কত? 3। তাহলে সংখ্যা বের করতে গেলে সূত্র বের করছিলাম কি, সংখ্যাটি বের করার নিয়মটা কি? 10y plus x, তাই না? এই যে আমরা মাত্র বললাম কিভাবে আমার এই যে 10 লিখতে হয়, যে মানে এক, এই যে ওয়াই এর সাথে কত করতে হয়, তার মানে কি এটা যদি ফর্মুলা বের হয়, যে আমরা তো ওয়াই ধরেছিলাম কাকে বলো তো বন্ধুরা, ওয়াই বের করেছিলাম আমরা কাকে, এই যে ওয়াই কে ওয়াই ধরেছিলাম না 3 কে, ওয়াই গুণন কত 10 প্লাস করতে হয় কত এক্স, এক্স এর সাথে 1 গুণ করতে হয়, তাহলে বের হবে। তার মানে এই ফর্মুলা সমস্ত সময় মানে দুইটা ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। আর যদি তিনটার ক্ষেত্রে হইতো, তাহলে যদি মনে করো তিনটার ক্ষেত্রে হইতো 3, এটা আছে 4, এটা আছে মনে করো 7, এই তিনটার জন্য সংখ্যাটি কত হবে বের করতে কত হবে? প্রথমটার সাথে কত গুণ হয়? 7 গুণন 1, তাই না? পরেরটার সাথে কত গুণ হয়? 3 গুণন 10, আর পরেরটার সাথে গুণ কত গুণ হবে বলো তো বন্ধুরা, বলো তো? 4 গুণন 100, তাই না? এটা যদি গুণ করো, যোগ করো কত হবে? গুণ করো 7, এটাকে কত হবে?
30, এখানে কত হবে 400। আলটিমেটলি যোগ করলে কিন্তু আমার এটাই আসবে। এটাকে আমি শর্টকাটে সংখ্যাটি বের করার সূত্র বানাই ফেলেছি কি, আমার সংখ্যাটি 10y plus x, এখানে ওইটাই লিখেছি, লেখার পরে ওয়াই এর মানটা বসিয়ে দিয়েছি। তার মানে 10 3 গুণ করলে কত হয় 30, আর 7 যোগ করলে হয় 37। নির্ণয় সংখ্যাটি কত হবে 37। এখানে অনেকেই অঙ্ক শেষ করে ফেলে, কিন্তু আমার কন্ডিশন তো দুইটা হইতে পারে, তাই না? আমি তোমাকে একটু আগে যে প্রমাণ করে আসলাম, এই যে এখানে কন্ডিশন দুইটা হইতে পারে। একটা কন্ডিশন কি এক্স বড় হইতে পারে, আর একটা কন্ডিশন কি, মানে এই দেখো এক্স বড় কি, এক্স এর মানটা 7, আবার দেখছো এখানে ওয়াই এর মানটা বড় হয়ে গেছে, তাই না? এখন ওয়াই যদি বড় হয় এটা আমরা স্যাটিসফাইড করবো। তোমরা চাইলে এইটুকু অঙ্ক হয়ে গেছে, আবারও প্রমাণ করবো, সেম অঙ্ক আবারও করবা, দুইটার জন্য স্যাটিসফাইড করতে হবে। প্রথম শর্ত অনুসারে তো জানি, প্রথম শর্ত অনুযায়ী কোনো সমস্যা নাই, আমরা লিখে ফেলেছি। দ্বিতীয় শর্ত অনুসারে যদি আগেরটাই কি হয়েছিল এক্স গ্রেটার দেন ওয়াই, এটা আমি কপি করেছি তো ভুল হয়েছে, এখানে তোমাদের কি হবে, এইখানে হবে, এটা হবে না, এখানে একটু ভুল হয়েছে। এখানে কি লিখবে তুমি জানো, যদি কন্ডিশনটা কি হবে, যদি ওয়াই বড় হয় এক্স এর চাইতে, কার চাইতে ওয়াই যদি বড় হয় এক্স এর চাইতে, তখন কন্ডিশনটা কি হয় y minus x, y minus x। এই দেখো এখন যেহেতু আমি অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করব, তাই না, আমি অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করব, অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করবো, আমি জানি, ভালো কথা, আমি পরিষ্কার করে দিই তাহলে একটু সুন্দর লাগবে দেখতে। আমি অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করব, তাহলে আমার কি করতে হবে, এই যে এটাই কি আছে এক্স প্লাস 10, এটাই তাহলে কি এক্স এর জায়গায় এক্স রাখবো, এর জায়গায় ওয়াই রাখবো, তাহলে সে আমরা একটু যোগ বিয়োগ করতে পারবো, তাই না, ভালো হবে। তাই আমি এই দেখো আগে ছিল এক্সটা এই পাশে, আমি একটু মাইনাস করে আগে নিয়ে আসছি, কারণ এক্স এক্স মিলানোর জন্য ওয়াইটাকে পরে নিয়ে গেছি মিলানোর জন্য, আর কিচ্ছু না। এখন আমি কি করেছি, এই পাশে একটু খেয়াল করলে দেখতে পাবা আমার এখানে মাঝখানে লাইনটা চলে আসছে, সরি আমি তার জন্য দুঃখিত। দেখো আমি কি করলাম, এখন আমার সিদ্ধান্ত, তোমার সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি এক্স কাটবা নাকি ওয়াই কাটবা, অপনয়ন পদ্ধতির নিয়ম এটা, এক্স কাটবা নাকি ওয়াই কাটবা। যদি তুমি কি করো, আমি দেখতে পাচ্ছি কি একটা এক্স এর আগে আছে প্লাস, একটা এক্স এর আছে মাইনাস, তাহলে যোগ করলে শেষ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, তার মানে কি এক্সটা কাটা ইজি হবে। তাই আমি সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। এই যে সমীকরণ একটা হুবহু এখানে তুলেছি, সমীকরণ 2 কোনটা এই যেটা না, এই সমীকরণ 2 হুবহু এখানে তুলেছি। এখন দেখতে পাচ্ছি কি একটা সমীকরণে কত আছে বন্ধুরা বলো তো, একটা সমীকরণে এক্স আছে প্লাস, এক্স আছে মাইনাস, এই দাগটা কিন্তু থাকবে না, এই দাগটা নিচে হবে। এখানে থাকলো কয়টা ওয়াই, দুইটা ওয়াই, আর এপাশে থাকলো কত 14। আমার এখন ওয়াই এর মানটা লাগবে, ওয়াই এর সাথে 2 কি আকার আছে গুণ, তাহলে ওয়াই পাশে গেলে কি হয়েছে ভাগ, এই 2 দিয়ে যদি 14কে তুমি কাটো থাকবে কত 7। এই ওয়াই এর মান সমীকরণ যে কোনো একটা বসাই দিলে মান বের হয়ে যাবে। ওয়াই এর মান সমীকরণ 1 নংয়ে বসিয়ে পাই। 1 নং সমীকরণ কোনটা ছিল, এই যে উপরে যেটা, এটাই আনলাম। আনার পরে কি হইল, তার মানে আনার পরে কি হইলো, x plus y equal to 10। আমরা এই যে ওয়াই এর জায়গায় শুধুমাত্র 10 বসো, দেখো তো ওয়াই এর জায়গায় 10 বসেছে, আর যা ছিল তাই। আমার লাগবে কার মান? আমার লাগবে হচ্ছে এক্স এর মান। তার মানে কি এক্স এর সাথে লেজ আকার কি আছে 7, তাহলে 7 যদি প্লাস থাকে এই পাশে, অপর পাশে গেলে কি হবে মাইনাস। 10 থেকে 7 বাদ দিলে কয়টা কত থাকে 3। সংখ্যাটি নির্ণয় করতে গেলে এই যে সূত্রটা বের করলাম একটু আগে আমরা তৈরি করলাম, এটা সূত্র না মানে নিয়মটা তৈরি করলাম। 10 গুণন ওয়াই, ওয়াই এর সাথে ওয়াই কত গুণ হবে, ওয়াই মান বের করছি 7, এই 7 গুণ করছি, আর এক্স এর মান কত 3, 10 গুণন 7 70, আর 3 যোগ করলে কত হয় 73। আমি লিখলাম নির্ণয় সংখ্যাটি একটা হবে হচ্ছে 37, আর একটা হবে 73। যদি আমার কত, যদি আমার এক্স গ্রেটার দেন ওয়াই হয় তখন হবে কত, তখন মান হবে হচ্ছে আমার 37, আর যদি আমার ওয়াই গ্রেটার দেন এক্স হয় তাহলে কত হবে 73। এটাই প্রমাণ করে দেখাই দিলাম। এই দেখো দুইটা হতে পারে তাই না? যদি আমার দেখো তো এক্স এর মানটা বড় হয় তখন এটার কত হবে 37, আবার যদি আমার ওয়াইটা বড় হয় তখন হতে হবে কত 73। এটাই ঠিক আছে। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। চলো যে পরবর্তী অঙ্কটা করে দিই। এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, ঠিক আছে? এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়। আমি তোমাদের সবচেয়ে সহজ যেটা মনে হয়েছে আমি সেটাই করাবো, কারণ একটা নিয়ম শিখো বাকি সব করতে পারবো। আর ওইটা প্রশ্ন মতো দিয়ে করছে তো ওইটা মনে হয় একটু তোমাদের কাছে কমপ্লেক্স লাগতে পারে, ওইটাও ইজি, ওইটাও ইজি, ওইটা সহজ। একই নিয়মে ফলো করে অঙ্ক করো, তাই মাথায় প্যাচ লাগবে না। দেখো কি বলেছে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কি, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, যেহেতু আয়তকার অঙ্ক আছে তার মানে কি আয়তকার তুমি আগে তৈরি করে ফেলো, আয়তকার তৈরি করে ফেলো। এই যে এটা একটা আয়তকার আমরা তৈরি করে ফেললাম, যেহেতু আয়তক্ষেত্র আছে, তাহলে কি উদাহরণ দিয়ে বুঝতে আমাদের সহজ হবে। দৈর্ঘ্য আয়তকার কি বলেছে, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা, প্রস্থ কি বলেছে, প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। কার প্রস্থের থেকে 25 মিটার বেশি, কে? দৈর্ঘ্য। প্রস্থের থেকে কি বেশি? 25 মিটার বেশি। তাহলে প্রস্থ কোনটা? প্রস্থ ছোটটাই প্রস্থ হয়। প্রস্থ আমি লিখলাম হচ্ছে, আমি এখানে ধরে নিলাম ফর এক্সাম্পল প্রস্থ আমার হচ্ছে কত, আমি প্রস্থ ধরে নিলাম হচ্ছে, আমি একটু বোঝানোর ক্ষেত্রে বলতেছি, আমি এখানে প্রস্থ লিখে দিলাম হচ্ছে কত 50। তার মানে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে কি, দৈর্ঘ্য বলছে কি প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। প্রস্থ কত ছিল 50, অপেক্ষা কত বেশি? অপেক্ষা আমার 25 বেশি, তাই না? তাহলে আলটিমেটলি কত? 75। 75 তার মানে কি বুঝতে পারছো? তার মানে এখন আমি একটা জিনিস বুঝলাম, আর এইটুকু বুঝছি, এইটুকু বোঝার পরে আমি দেখাচ্ছি তোমাদের। এখন দেখো এইখানে আমরা তো এই মানটা তো ধরে নিছি, আমরা এগুলো ধরে নিছি, এই যে 50 আর এই যে পাশে 50-এর সাথে 25 অ্যাড করলাম, এটা ধরে নিছি আমি, তাই না? এই ধরা মানগুলো আমরা হচ্ছে একটু করব, যেহেতু জানি না, আমি লিখলাম আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য এক্স, তার মানে কি দৈর্ঘ্য আমরা এই যে 75কে ধরলাম কত, আমরা এটাকে ধরলাম কত বন্ধুরা বলো তো, এটা আমি ধরলাম হচ্ছে এক্স, তাই না? আর তার মানে কি প্রস্থ আমি লিখলাম প্রস্থ কত ওয়াই, প্রস্থ এটাকে ধরলাম ওয়াই, ধরে নিছি কিন্তু।
ভালো কথা। তার মানে প্রথম শর্ত মতে কি হবে? এই যে বলেছে কি দেখো তো, এখন তুমি দেখো তো দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি প্রস্থের থেকে, তার মানে কি প্রস্থের থেকে 25 মিটার বেশি, তার মানে কি দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্যটাকে এক্স, এক্স মাইনাস তুমি যদি কি করো প্রস্থকে ওয়াই, তাহলে ইকুয়াল টু কত হবে 25 মিটার। অপেক্ষা মানে কি এদের ভিতরে পার্থক্য, দৈর্ঘ্য আর প্রস্থের ভিতরে অপেক্ষা মানে এইটার ভিতরে কি পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগ না, এদের পার্থক্য কত 25। দেখি তো আমার 25, যেহেতু আমি 25 লিখছি তার মানে কি আমার মিলাইতে হবে 25। আমি ধরেছিলাম কি প্রস্থ কত এক্স, এক্স এর মান কত 75, দেখি তো মিলে কি আমার মিলাইতে তো হবে। আর ওয়াই এর মান কত 50। দেখো তো আলটিমেটলি কিন্তু আমার মিলে গেছে, দেখছো আমার আলটিমেটলি মিলে যাচ্ছে না, মিলে কিন্তু যাচ্ছে, রাইট। তার মানে আমি এটাকে সমীকরণ আকারে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই অপেক্ষা মানে এদের পার্থক্যটা কত, দৈর্ঘ্য আর প্রস্থের পার্থক্য অপেক্ষা মানে কি প্রস্থের থেকে দৈর্ঘ্য বেশি, তার মানে কি এদের ডিফারেন্স কত, পার্থক্যটা 25। আমি এটাই লিখলাম সমীকরণ এক্স মাইনাস ওয়াই পার্থক্য সমীকরণ শতকরা ই কত শর্ত লিখলাম এটা। দ্বিতীয় শর্ত এই যে আয়তকার ক্ষেত্রটির পরিসীমা, পরিসীমা পরিসীমা হচ্ছে কত 150 মিটার। পরিসীমা মানে কি জানো, এই যে মানে একটা লোক তুমি যদি মনে করো আয়তক্ষেত্রটার এইখান থেকে শুরু করে চতুর্দিকে, কত দিকে চতুর্দিকে ঘুরে আবার এইখানে আসো, এইটাকে বলা হয় পরিসীমা। বুঝতে পারছো পরিসীমা? এখন পরিসীমার সূত্র তোমরা এর আগেও শিখেছো। পরিসীমার সূত্রটা কি আমি এখানে লিখে দেই। পরিসীমার সূত্র হচ্ছে 2 কত 2 দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরলাম এক্স প্লাস প্রস্থ হচ্ছে ওয়াই, এটা হচ্ছে তোমার সূত্র, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন এই যে লিখলাম আয়তক্ষেত্রটি পরিসীমা কত, তার মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কত দেওয়া আছে বলতো, মানে পরিসীমা সমান সমান, পরিসীমা কোনটা, এই পর্যন্ত আমার পরিসীমা, এইটুকু পরিসীমার সূত্র, পরিসীমা মানে তো পরিসীমার সূত্র, এটার সমান কত, এই যে 150 মিটার, আমি লিখলাম হচ্ছে 150 মিটার লিখতে পারি। এইখান থেকে তোমার সমীকরণ যেহেতু প্রথমে একটা বানাই ফেলছি, এটা থেকে একটা সমীকরণ বানাইতে হবে। আমার কি জানি এটা সবসময় কি হয়, এখন তুমি চাইলে হচ্ছে এটা দুইভাবে করতে পারো, এটা চাইলে দুই দিয়ে তুমি সবগুলোর সাথে গুণ করতে পারো, এটাও হবে, কোনো সমস্যা নাই। আবার যদি না চাও, এটার মতো এই যে আমি অলরেডি এক্স আছে এখানে, এটা ওয়াই আছে, আমি এটাকে এক্স ওয়াই আকারে বানায় অঙ্ক করলে যোগ বিয়োগ করলে আমার সুবিধা হয় অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করলে। তার মানে কি দুই কি আকার আছে, গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 150কে তুমি যদি মানে 150কে তুমি যদি দুই দিয়ে ভাগ করো কত থাকবে 75, এই পাশে কত ছিল এক্স প্লাস ওয়াই, এটা সমীকরণ কত ধরলাম 2, তার মানে কি একটা সমীকরণ হয়ে গেছে, আরেকটা সমীকরণ আমি এটাও দেখতে পাচ্ছি এক্স সমান, এটারও এক্স সমান, তার মানে আমার কোনো চেঞ্জ করতে হবে না, এটারও ওয়াই সমান, এটারও ওয়াই সমান, তাহলে কোনটা ইজি হবে তোমার বাদ দিতে, আমার ওয়াইটাকে বাদ দিতে ইজি হবে, কেন এটা যোগ করলেই হয়ে যাচ্ছে, তুমি চাইলে এক্সও বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই।
এক্স বাদ দিলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, আর যদি যোগ করো তাহলে তো আর নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে না। দেখো তো আমি কি করলাম, এখন আমি এই সমীকরণ দুইটা যোগ করে পাই, সমীকরণ দুইটা বসাইলাম, একটা আছে প্লাস একটা আছে মাইনাস, কাটা। এ পাশে কয়টা এক্স আছে? দুইটা, যোগ করলে কয়টা আছে? দুইটা এক্স। এ পাশে কত? 25 আর হচ্ছে 75, কত হয়? 100। এখন আমার লাগবে হচ্ছে এক্স এর মান, এক্স এর সাথে দুই কি আকারে আছে? লেজ আকারে, তাহলে অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে? ভাগ হয়ে যাবে। এই দুইটা তুমি যদি 100কে ভাগ করো থাকবে কত? 50। এই এক্স এর মানটা সমীকরণ যে কোনো একটা বসাই দিলে মান বের হয়ে যাবে। আমি লিখলাম সমীকরণ এক্স এর মান সমীকরণ দুইয়ে বসিয়ে পাই, 2 নং সমীকরণটা আমি হুবহু এখানে বসিয়েছি। এখন শুধুমাত্র কি করব, এই যে আমার এক্স এর যে মানটা আছে এক্স এর জায়গায় 50 বসাবো। এই দেখো এক্স এর জায়গায় আমি 50 বসিয়েছি, আর এই পাশে যা ছিল তাই। এখন দেখো তো আমার মান লাগবে হচ্ছে ওয়াই এর, তাহলে ওয়াইটাকে রাখলাম, ওয়াই এর সাথে লেস কে আছে 50, 50 কি আকারে যুক্ত আছে? যোগ আকার, তাহলে অপর পাশে গেলে মানে এটার আগে কত আছে? যোগ, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে? বিয়োগ। আগে ছিল 75 মাইনাস 50, তাহলে 75 থেকে 50 বাদ দিলে কত থাকে? 25। ওয়াইয়ের মান কত? 25। তার মানে নির্ণয় দৈর্ঘ্য 50 মিটার আর কত প্রস্থ কত? 25 মিটার। আমার তো কি দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে বলেছে, দেখো ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, তাই না? আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।